মোদি হ্যায় তো মুমকিন হ্যায়।
মোদি হ্যায় তো মুমকিন হ্যায়।
মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়।
মোদি হ্যায় তো মুমকিন হ্যায়।
মোদি হ্যায় তো মুমকিন হ্যায়।
মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। হ্যাঁ, এটা আমি বিশ্বাস করি। যদিও আমি কখনোই সামান্যতম বিজেপি ভক্ত বা মোদি ভক্ত ছিলাম না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে নামুমকিন কাজগুলো মুমকিন করে থাকেন বলে আমার মনে হয়, কিংবা সার্বিকভাবে বিজেপিয়ানরা ও মোদি ভক্তরা যে অর্থে এই কথাটা বোঝায় বলে আমি মনে করি, সেই অর্থেই মোদি হ্যায় তো মুমকিন হ্যায় কথাটার বাস্তবায়ন করা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পক্ষে খুবই সহজ ও স্বাভাবিক ব্যাপার বলে আমি বিশ্বাস করি। আমার ও আমার পরিবারের সদস্যদের ওপর মোদি হ্যায় তো মুমকিন হ্যায় এই নির্দয় বাস্তবের প্রভাবের বিষয়ে আমি কিছু ভিডিও এবং রিল তৈরি করার চেষ্টা করছি, কারণ আমি বিশ্বাস করি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছাড়া ওই ঘটনাগুলো বাস্তবায়ন করার ক্ষমতা আমাদের দেশে কারোরই নাই।
মোদি হ্যায় তো মুমকিন হ্যায়।